হ্যালো, নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে নতুন আরেকটা ব্লগ নিয়ে আসলাম। সেটা আমাদের বাড়ির পুজোর, কালী পুজোর। আগের দিন তো যে ভিডিওটা আপলোড করেছি সেটা দেখেছেন যে মায়ের আগমন। তো তার পরের দিন মাকে তো আগের দিন আমরা নিয়ে এসেছি, বরণ করলাম। তো পরের দিন পুজো। তো পরের দিন সকালবেলা উঠে আমাদের পুজোটা ছিল সন্ধ্যা, মানে বিকেল দিকে, তো সন্ধ্যা সাতটা আটটার মধ্যে শেষ হয়ে যাবে। তো সেই হিসেবেই পুজো ইয়ে হবে। সকাল দিকে এত মানে তাড়াহুড়ো ছিল না। তো আস্তে আস্তে যাই হোক সব কিছু তো ঠাকুর ঘরে যারা সংযম আছে ওরা করছে। আর এদিকে বৌদি আর আমি চলে আসলাম এদিকে, মানে যা প্রসাদ দেওয়া হবে খাবারের জন্য। তো খিচুড়ি করা হয় নাই, এবার একটু অন্যরকম করা হয়েছে। সেখানে এবার করা হয়েছিল কালী পুজোতে ফ্রাইড রাইস। তো তার আগে বলে দিই, এই যে রান্না শুরু করার আগে মনে সব জায়গাতেই আমাদের বাঙালিদের নিয়ম যে বুজ্জি কিছু দান দিতে হয়। তো মোম ধূপকাঠি দিয়ে অন্নপূর্ণার কাছে প্রণাম করতে হয়, তো সেটাই করছে বৌদি। এদিকে বুজ্জি দান করলো আর মোম ধূপকাঠি দিয়ে এবার উলু দেবে। আর এদিকে রান্নার জন্য ওরা সব আয়োজন করে নিচ্ছে, আস্তে আস্তে সব রেডি করছে। তো আগের দিনে তো বড় বড় মাটির উনুনে হতো, সেটা তো এখন হয় না, সব কিছু গ্যাসের উনুনেই হয়, গ্যাসের চুলা সব কিছু। তো বৌদি এদিকে করে নিচ্ছে পুজো। আর এদিকে সবাই ওরা যারা রাঁধবেন, রাঁধুনিরা সবাই চলে এসছেন। তো ওরা সব কিছু রেডি করছে। সকাল দিকে তখন বাজে হয়তো সাড়ে এগারোটা বারোটা হবে বা আর একটু পরে এরকমই হবে। তো এদিকে করে করবে ওরা ফ্রাইড রাইস করবে, কুমড়ি করা হবে। তারপর কুমড়ি হয়েছিল, ডাল হয়েছিল, মিক্স ভেজ একটা সবজি হয়েছিল, পনিরের সবজি হয়েছিল, স্যালাড ছিল, পায়েস ছিল, এইসব ছিল। আর সঙ্গে ছিল প্রসাদ, অন্ন, এইসব তো ছিলই, অন্নভোগ ছিল। তো এটা শেষ হওয়ার পর আমরা এবার চলে যাব জল ভরার জন্য। তো দাদা মানস করেছিল, মানসটা দাদা করেছিল আমার জন্যই। তো আমার মানস এটা দাদা করেছিল। তো যাই হোক, পুজোটা যেন ভালোভাবে হয় সেই সেটাই আমরা সব চেয়েছি। তো ওইদিকে সবাই ঠাকুর ঘরের কাজ করছে। এই যে দেখুন এখানে ফল টল সব রেডি করছে। ফল মানে হিউজ পরিমাণ আনা হয়েছে যেন কোনো কিছু শর্ট কমতি না হয়। তো এদিকে সব কিছুই রেডি করছে ওরা ঠাকুর ঘরে যারা আছে। আর এদিকে আমরা চলে যাচ্ছি জল ভরতে। তো দাদা কলস নিল, বৌদি আছে পেছনে, আর আমি তো পেছনে ক্যামেরাম্যান আছি। তো দাদাই সব কাজ টাজ করবে। আর এই যে আমরা পাশে আমাদের বাড়ির সামনে যে ধলাই নদীটা, সেটাতেই আমরা যাচ্ছি জল ভরতে। তো দাদা নিয়ে নিল কলস। তো দিনের বেলায় মানে দুপুর দিকে একটা সময় আমরা জল ভরতে গেলাম। এই যে নদীটা, নদীটা খুব মানে জলটা খুব সুন্দর, পাথর আছে, আপনারা দেখবেন। আর আমি এই প্রথম কালী পুজোর পুষ্পাঞ্জলি দিয়েছি। আমি কখনো তার আগে কালী পুজোর পুষ্পাঞ্জলি দিই নাই বা উপোস করি নাই, এই প্রথম। দারুণ লেগেছে। প্রথম মনে হয় হয়েছিল যে এত পুরো দিন কি করে উপোস থাকবো বা কিছু, বাট বলে না যে ঠাকুরের দয়া থাকলে সব কিছু হয়ে যায়। তো আমি ছিলাম উপোস, বৌদি দাদা বৌদি তো ছিলই, মা ছিল, বাবু তো পারবে না, তার জন্য বাবু ছিল না। আর যারা পুজোর কাজ করছিল, সংযম ছিল, ওরাও ছিল কালী পুজোর উপোস। প্লাস যখন অনির্বাণ গেল, তো অনির্বাণও বলছিল যে ও করবে, তো ও নিজে থেকেই উপোস রয়েছে। তো আমরা রইলাম। আর এই যে দেখুন এদিকে জলটা খুব সুন্দর আর পাথরের উপরে। এবার বৌদি গঙ্গাকে নিমন্ত্রণ, আমরা মানে জল ভরা বলতে গঙ্গাকে নিমন্ত্রণ, নিমন্ত্রণের জন্যেই আসা হয়েছে। তো মা গঙ্গাকে নিমন্ত্রণ করবে। এই বৌদি ধূপধুনো জ্বালিয়ে দিচ্ছে। আর দেখুন সামনের দিকে কি সুন্দর লাগছে, আর জলটা কত সুন্দর। জল কিন্তু বেশি নেই, জল অল্পই এখানে, মানে খুব বেশি জল নেই, কিন্তু আবার স্রোতটা অনেকটা ছিল, কোমর অবধি যে জল ছিল। নামবে দাদা, তো তখন দেখবেন আপনারা। তো স্রোতটা অনেক ছিল এই জায়গার। তো বৌদি এদিকে করে নিচ্ছে। আমার ইচ্ছে ছিল যে এখানে একটু স্নান করব, মানে পরে হলেও। তো যাই হোক, আসার আগে আর সময় হয়ে ওঠে নাই, আর পিহুকেও আর নামানো হয় নাই। এমনি পিহুকে যেদিন দশমী হয়েছিল সেদিন মাকে যখন বিসর্জন দেওয়া হয়েছিল তখনই মা নামানো, নামিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এই যে বৌদি করে নিচ্ছে, মা গঙ্গাকে নিমন্ত্রণ জানিয়ে দিচ্ছে। তো সেটা আমাদের দুর্গাপুজোতেও হয়। আমার মনে হয় সবার সব শুভ কাজেই করা হয়। তো সেটা পুজো হোক, বিয়ে হোক, অন্নপ্রাশন হোক, ঠাকুরকে নেম আমন্ত্রণ জানিয়েই সব কিছু করা হয়। তো সেই হিসাবে আমাদেরও করা হলো। আর এই যে দাদাও নামছে নদীতে, এবার জল ভরবে, ও স্নান করে, স্নান তো করে এসছে, স্নান করেই এসছে, কিন্তু ডুব দিতে হয়, জলে ডুবতে ডুব দিতে হয়, দিয়ে তারপর জল তুলতে হয়। তো দাদা নামছে। এই যে দেখুন অনেক স্রোত, জলে অনেক স্রোত। আর পাথর, মানে দাদা যখন ডুব দিচ্ছিল তখন বলছিল যে মানে দাঁড়িয়ে থাকার মতো না, এতটুক স্রোত। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটুক স্রোত। এই যে দাদা পেছন দিকে চলে যাচ্ছে। তো অনির্বাণেরও ইচ্ছে ছিল নামার, ও তো সাঁতারও পারে না, আমরা তো সাঁতার পারি, সাঁতার পারে না, বৌদিও পারে না, আয়ুষও পারে না, মানে আমার ভাইপো, আমি আর দাদা সাঁতার পারি, তো অনির্বাণও সাঁতার পারে না। তো এদিকে দাদাও একজন দিদা আছে বৌদির, ওনাকে জিজ্ঞেস করছে কিছু নিয়ম, তো সেটাই এবার জল ভর ভরে নিচ্ছে। জলটা এদিকে খুব সুন্দর জলটা, আর কাছ থেকে যখন দেখেছি মানে দারুণ লেগেছে, তখন ইচ্ছে হচ্ছিল যে স্নান করে নিই, যদিও আমরা স্নান টান করেই এসছি, তখন স্নান করেই আমরা জল ভরতে আসলাম। আর আমি তারপর চলে যাব বাজারে, একটু কাজ আছে, এখান থেকে জল ভরে নিয়ে। তো জল ভরা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি আমরা বাড়িতে। আর রাস্তাটা খুব বেশি একটা ভালো নয়, উঁচু নিচু উঁচু নিচু, আর মানে গাছ টাছ সব কিছু আছে। তো ওই যে আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর যখন জল নেওয়া হয় তখন নাকি কথা বলতে নেই, পেছন দিকে ঘুরে তাকাতে নেই, কেউ ডাকলেও তাকাতে নেই, সেই আর কি। তো যাই হোক, ঘরে চলে বাড়িতে চলে আসলাম আমরা। এসে দেখি যে পুজোর কাজ শুরু হয়ে গেছে, ব্রাহ্মণ ঠাকুরমশাই চলে এসছেন। টোটাল তিনজন ছিলেন ওনারা। তো এই যে ওনারা ওনাদের কাজ শুরু করে দিয়েছেন। আর আমাদের পুজোটা ছিল জোড়া পাঠার বলি দিয়েছিল পুজোটা, তো সেটা আর দেখানো হবে না। তো পরের ভিডিওটা পরের ব্লগে নিয়ে আসছি। টাটা বন্ধুরা।